ঠিকছে দোরা গতকাল কালকে কিন্তু আমরা দেখেছি দুটা নৌকায় এই সার মিস করে ফেলেছিল যার বলে আসছে একটি নৌকা বা যেটা হচ্ছে দশক দুটি নৌকার মধ্যে চলছে তোরা হাঁট্টা ঘট্টি দোড়াই ডান টান উঠছে তোরা এই পাশে উড়ন্ত কই বর্ত লাগে পাশে উড়ন্ত বলা কেমন দক্ষ

উদ্দেশ্যে দেখা যাক হয় শেষ পর্যন্ত নতুন থেকে নতুন সাবে দুটি নৌকা আজকে টানটার উত্তেজনায় বের হয়ে গেছে আমরা রক্ষা করছি

অনেকে আমাকে প্রশ্ন করেন আসে রিসান কি হচ্ছে এমন একটা প্রতীক ভাই যেটা তুলে নিয়ে আসতে পারবে যে আগে সেই হচ্ছে বিজয়ী হবে এই পাশে রয়েছে এবং ওই পাশে রয়েছে নিউ অন্ত্র আর কিছুক্ষণের পরে তারা ঈশানের জন্য ঘুরিয়ে ফেলবে আল্প কিছুক্ষণের মধ্যে তারা ঈশানের জন্য ঘুরিয়ে ফেলবে দর্শক এখনো দুই যুদ্ধ দেখা যাক কি হয় ওই পাশে রয়েছে দর্শক তুরন্ত বলা গ্রাম।

বলাকা কিন্তু টান ধরে ফেলেছে এখনো টান ধরেনি বলাকা অলরেডি তিন চার ঝাঁক মেরে দিয়েছে

উড়ন্ত আছে কি আছে

Her er vi sjøl.

আছে আর কিছু তারা করতে কিন্তু তারা জয় পরাজয়ের একটা হিসাব থেকে সয়ে যাবে এই পয়েন্টটা খুব খুবই ইম্পর্টেন্ট দর্শক এই সময়টা খুব ইম্পর্টেন্ট এই সময়টা কার কৃতিত্ব কতটুকু আসলে সেটা দেখার বিষয় i'm oh, <laughs>